নমস্কার সকলকে। আজ আমি আপনাদের বলবো শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব কবে রয়েছে এবং তিথি কখন রয়েছে। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করা হয় ভাদ্র মাসের অষ্টমী তিথিতে। সেই দিন সকলে তার প্রিয় খাবার, ফলমূল, তালের বিভিন্ন পদ ইত্যাদি রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করেন। এই জন্মাষ্টমী ব্রত পালন করলে অনেকগুলি একাদশীর ফল একত্রে পাওয়া যায়। ইংরাজির 2024 সাল এবং বাংলার 1431 সনে জন্মাষ্টমী ব্রত রয়েছে ভাদ্র মাসের 9 তারিখ, ইংরাজির 26শে আগস্ট সোমবার। এবার বলবো জন্মাষ্টমী পালন করার জন্য তিথি কখন রয়েছে। ভাদ্র মাসের 9 তারিখ সোমবার সকাল 8টা 35 মিনিট থেকে পরবর্তী দিন ভাদ্র মাসের 10 তারিখ সকাল 6টা 46 মিনিট পর্যন্ত। এবার বলি জন্মাষ্টমী পালনের সবচেয়ে শুভ মুহূর্ত হল রাত্রি 12টার সময়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। like, comment এবং শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।